নিজের লাইফ নিজে গোসান আঙ্গুল দেখানোর মতো মানুষ অনেক পাবেন তাই না মতো মানুষ অনেক পাবেন রাস্তার কেটে দেওয়ার মতো জীবনে অনেক মানুষের দেখা পাবেন ভুল রাস্তা দেখাই দেওয়ার মতো মানুষ অনেক পাবেন একটু ভালো করেন বদনামকারীর আর অভাব নাই সবাই হাত পা নাই মে যাবে ভালো রেজাল্ট করলে আত্মীয় স্বজনের তেমন ফোন আসে না একটু খারাপ রেজাল্ট করলে খালা চাচি মামি জেদি যে আত্মীয় দুই বছর দেখি না হেও ফোন করে কিতা হয়েছে আছে নাই এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন নিঃশ্বাস নিবেন মনে রাখবেন বদনামকারী থাকবে টেনে নেমানোওয়ালা থাকবে অশান্তি করনেওয়ালা থাকবে বাহিরেও থাকবে ভিতরেও থাকবে বান্দা বলে শান্তি পাব তো পাব কোথায় রব বলে যে তুই দিলটা দিয়ে আমার নবী মুস্তাফাকে মহাব্বত কর আমি রবকে মহাব্বত কর আমি আল্লাহ তুরন্তরে শান্তির ব্যবস্থা করব হুয়াল্লা